সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো এবং আপনাদের পরিচয় করিয়ে দিব এমন দুটি বিষয়ের সঙ্গে যেটা বাংলাদেশে বেশ নতুন। এরকমটি আগে দেখেছেন কিনা আমি জানি না, আমি অন্তত আগে দেখিনি। তো আমাদের অনুষ্ঠানে দুজন অতিথি এসেছেন, আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের প্রথম অতিথি,
My name is Yuan Mengyao in Chinese.
তিনি একজন শিল্পী। তিনি কি শিল্প চর্চা করেন সেটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে পরিচয় করে দিচ্ছি আরেকজনের সঙ্গে, তিনি একজন প্রকৌশলী।
আমার নাম হচ্ছে ওবায়দুল আল মাহমুদ।
আমরা প্রথমেই যাচ্ছি যিনি শিল্পী, তিনি চীনের নাগরিক এবং তিনি চীনের একটি বিশেষ ধরনের শিল্প, যেটা হচ্ছে যে নখের মধ্যে ছবি আঁকা, নখের ভিতর নকশা করা, নেইল আর্ট। এই বিশেষ ধরনের শিল্পটি তিনি চর্চা করেন এবং তিন বছর ধরে চর্চা করছেন। আমরা তার সঙ্গে আলাপ করব। Hello, welcome to our program.
Thank you.
What kind of art do you perform or do do?
Uh, I'm doing nail art in Bangladesh right now, uh, and it's, it is my hobby. Yeah.
How long you are in Bangladesh?
Uh, I'm living in Bangladesh for like two years.
Um, have you visited any place of Bangladesh?
Uh, yeah, I have visited, uh, Saint Martin.
Saint Martin, wow.
Yeah, it's a very beautiful place.
Yes, of course. And do you like Bangladeshi food?
Oh yeah, I, I really like curry. <laughs>
Curry. <laughs> Have you tasted biryani?
Oh no, I think no.
So, uh, this is the nail art.
Mm.
Uh, where do you learn it?
Uh, I learned it by myself because I'm an art student.
Okay, where do you study art?
Uh, I studied art in U K.
In U K.
Yeah.
Uh, what kind of art did you study there?
I have studied fashion design and fine art, <laughs> many of them.
Why do you do this?
Uh, at first, I just do this for my family, my mom, my friend. Um, but now I saw the flood in Bangladesh, so I want to use this to help more victims.
Uh, how do you want to uh, help the flood victims?
Uh, I decide, like, from now on, I will use all the income from my nail art to buy this solar light and donate them, uh, to the flood area.
তিনি কিন্তু একটি অসাধারণ কথা বলেছেন যে এই নেইল আর্ট থেকে তার যে রোজগার হবে, এটা কিন্তু আসলে তার হবি, তার শখ, এবং এখান থেকে তিনি যা উপার্জন করবেন সেটা তিনি বন্যার্তদের জন্য, বাংলাদেশের বন্যা দেখে তিনি খুবই দুঃখিত হয়েছেন এবং বন্যার্তদের জন্য তিনি সেই উপার্জিত অর্থ দান করবেন। এবং তিনি সোলার লাইটের কথা একটা বললেন। আমরা জানতে চাইবো প্রকৌশলীর কাছে যে এটা কি আসলে, আমাদের একটু বলবেন?
জি, ধন্যবাদ। এটা হচ্ছে সোলার লাইট এবং সোলার প্যানেল। তো সোলার প্যানেলের কাজ হচ্ছে সূর্যের আলো থেকে এই সোলার প্যানেলটি বিদ্যুৎ উৎপাদন করে, আর এই বিদ্যুৎটি হচ্ছে এই সোলার লাইটটি চার্জ হয়। তো চার্জ হওয়ার পরে আমরা ছয় থেকে আট ঘন্টার মতো আমরা ব্যাকআপ পাই। তো এই সোলার লাইট দিয়ে আমরা রাতে ছয় থেকে আট ঘন্টা আমরা এই লাইটটি জ্বালাতে পারবো। আর এটার মধ্যে ইউএসবি কেবল দেওয়া আছে। ইমার্জেন্সি কেসে আমরা এখানে এই লাইট দিয়ে আমি মোবাইলও চার্জ করতে পারবো।
চমৎকার। এটা বাংলাদেশের বন্যায় বা কোনো প্রাকৃতিক দুর্যোগে কিভাবে কাজে লাগবে বলে আপনি মনে করেন?
সাধারণত দুর্যোগ এলাকায় বিদ্যুতের ঘাটতি দেখা যায়, বিদ্যুৎ কানেকশন থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা এই লাইটটা ব্যবহার করতে পারি জায়গাটা আলোকিত করার জন্য। এবং যেহেতু বিদ্যুৎ থাকে না, মোবাইলের চার্জ দেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা এই সোলার লাইট থেকে আমরা আমাদের মোবাইলটি চার্জও দিতে পারি। সেক্ষেত্রে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাও অক্ষুণ্ণ থাকবে।
আপনাদের কোম্পানির নাম?
আমাদের কোম্পানির নাম হচ্ছে ahead solar limited.
Ahead solar limited. আচ্ছা, আপনাদের এই দেখছি আমি এটা এখানে, এখান দিয়ে মোবাইলে চার্জ দেবে না?
জি জি জি
আচ্ছা, আর এটা হচ্ছে প্যানেল।
জি।
তো এটাও আপনারা বন্যার্তদের জন্য দান করার একটা পরিকল্পনা নিয়েছেন,
অলরেডি আমরা হচ্ছে কিছু আর্থিক সহায়তা আর হচ্ছে দশ পিস সোলার লাইট আমরা বন্যা দুর্গতদের জন্য আমরা দান করেছি, দিয়েছি।
দিয়েছেন। What is your connection with this company?
Um, my father owned this company, and actually I'm starting to doing business with my father.
Okay, so you are doing business with your father and you are learning business from your father.
Yeah.
Uh, so do you have plan to stay in Bangladesh for a long time?
Yes, but, uh, because my father will be retired, um, maybe three or five years ago, and I think I want to stay in Bangladesh and, um, do our business and let our business become bigger.
And that's a very good, uh, planning. That's a, a very good thing to know. And what do you think about Bangladeshi people, Bangladeshi labor or Bangladeshi workers, and also Bangladeshi employees and your Bangladeshi friends? What do you think about them?
Um, I think Bangladesh people is very kind, kindful, and um, our, uh, local employees, they work really hard.
And mm, I, I love Bangladesh <laughs> people 'cause, uh, it's, mm, it's more simple, like their thinking is more simple. It's, mm, it's a good friend to me.
তিনি বাংলাদেশের কথা বললেন এবং বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, তাদের বন্ধুত্বকে ভালোবাসেন, তাদের সরল আন্তরিকতাকে ভালোবাসেন। আমরা এই বিদেশিকে আমাদের দেশে অবশ্যই স্বাগত জানাই। আমাদের অনুষ্ঠানে আমরা আগামীতেও এইভাবে পরিচয় করে দিব নগরে বিদেশি অতিথি এবং যারা আমাদের বাংলাদেশে বিদেশি হয়েও কাজ করছেন এবং বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন তাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।